আজকের আমাদের রেসিপি লাউ কাঁকড়া। এর জন্য আমি একটা ছোট কচি লাউ নিয়ে নিয়েছি। এটা আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। যারা আলু খেতে ভালোবাসেন তারা এর ভিতরে আলু দিতে পারেন, আমি দিয়েছি সামান্য। আর যারা আলু দিতে চান না তারা এটাকে পুরো স্কিপ করে যাবেন। এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। যেহেতু লাউটা কচি আছে এই জন্য খুব বেশি ছোট করলাম না। এবার এর ভিতরে আমি একটা আলু কেটে দিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে ধুয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেবো সামান্য লবণ। আমি গ্যাস অন করে দিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে এটা আমি 10 মিনিট সেদ্ধ হতে দেবো। দেখুন 10 মিনিট পরে সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেবো। এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দেবো আস্ত জিরে। এটা ফুটে উঠলে এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার এর ভেতরে আগের থেকে ভেজে রাখা কাঁকড়াগুলো আমি দিয়ে দেবো। এতে আমি অল্প কাঁকড়া দিয়েছি কারণ লাউটা ছোটো ছিল। আপনারা লাউয়ের সাইজ হিসাবে কাঁকড়ার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এটা আরেকটু ভেজে নিয়ে এর ভেতরে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, সামান্য হলুদ। এটাকে আমি আরেকটু নাড়িয়ে নেব। এবার এর ভিতরে সেদ্ধ করে রাখা লাউটা আমি দিই। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেবো। মিনিট পাঁচেক পরে আমি ঢাকনা সরিয়ে দেখুন তরকারিটা হয়ে এসেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আর কিছুক্ষণ এটাকে না ঢেকেই রান্না করে আমি নামিয়ে দেবো। এটা হয়েই এসেছে। একটু লবণটা আপনারা ভালো করে টেস্ট করে নেবেন, যাতে যদি লবণ কম হয়ে থাকে বা ঝাল যদি দরকার হয় আপনারা এখানেও অ্যাড করে নিতে পারেন। লাউ কাঁকড়া রেডি। এটা খেতে খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি পরিবেশন করব। এটা ঘরে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়।